আসসালামু আলাইকুম। gcam নিয়ে মানুষের মাঝে আগ্রহের কোনো কমতি নাই, কিন্তু সমস্যাটা এসে দাঁড়ায় যখন আপনি এই সফটওয়্যারটা আপনার ফোনে ইনস্টল করতে যাবেন। অন্য সবার মতো আমিও একবার লাইফে একই ভুল করছিলাম যে গুগল প্লে স্টোরে গিয়ে gcam সার্চ করছিলাম। খুবই হার্ট ব্রেকিং মোমেন্ট। যাই হোক, এই সময়টাতে এসে আসলে দুই ধরনের লোক বা দুইটি দলের লোক পাওয়া যায়, যাদের প্রথম দলটির প্রশ্ন হচ্ছে ভাই gcam কিভাবে ইনস্টল দেয়, আর দ্বিতীয় দলটির প্রশ্নটা হচ্ছে যে ভাই gcam তো ইনস্টল দিলাম বাট ছবির আউটপুট সুন্দর আসতেছে না, কি করব। আপনাদের সব প্রশ্নের উত্তরের জন্য আজকের একটাই ভিডিও আপনাদের জন্য এনাফ হবে আশা করি। তো সাথে আছে আমি akib raj এবং আপনারা দেখছেন techverse। gcam আজ অবধি বেশ অনেক লম্বা একটি পথ পাড়ি দিয়েছে এবং এই সময়টাতে gcam পুরো এনভায়রনমেন্ট বা বলতে পারেন পুরো ইকোসিস্টেমটাতে অনেক বড় রকমের চেঞ্জ এসেছে। যদি লং স্টোরি শর্ট বলি, আগে gcam ইউজ করাটা একটু প্যারাদায়ক ছিল, যার তুলনায় বর্তমান সময়ে gcam ফোনগুলোতে ইনস্টল করা বা অপারেট করাটা কিছুটা ইজি হয়েছে। একসময় gcam মডগুলো ডিভাইস স্পেসিফিক বিল্ড করা হইতো, আর তখন আসলে রিকোয়ারমেন্টসটা একটু কম ছিল, কিন্তু আস্তে আস্তে মানুষের যত আগ্রহ বাড়তে থাকে ততই ডিভাইসের কালেকশন এবং লিস্টে ডিভাইসের নামগুলো বাড়তে শুরু করে। তো ইন the mean time ডেভেলপাররাও একই সাথে ওই সকল ইন্ডিভিজুয়াল ডিভাইসগুলোর সেন্সরের ইম্পর্টেন্ট ডেটাগুলো কালেক্ট করতে শুরু করে, যার ফলে আস্তে আস্তে সময় যেতে যেতে তাদের যে পুরো ডেভেলপমেন্ট যেই এনভায়রনমেন্টটা, এখানে দেখা যাচ্ছে অলমোস্ট সব ধরনের ডিভাইসের ইম্পর্টেন্ট ডেটাগুলো তাদের কাছে রয়েছে, লাইক বিভিন্ন সেন্সর ইনফরমেশন, সেন্সর ডেটা যেন gcam সফটওয়্যারটির মাধ্যমে এই স্পেসিফিক সেন্সরের ফোনটির ক্যামেরাকে যেন পারফেক্টলি ইউজ করা যায় বা ইউটিলাইজ করা যায়, এই ধরনের কিছু ব্যাপার রয়েছে। তো এই কারণে আসলে gcam ব্যবহার করাটা সব ফোনের জন্য পারফেক্টলি কাজ করে না। দেখা যায় কিছু ফোনের জন্য ঠিকঠাক কাজ করে, নয়তো কিছু ফোনের জন্য দেখা যায় ফোনে থাকা হাজারো ক্যামেরার মধ্যে দু একটা ক্যামেরা বা দু একটা লেন্স সেন্সর কাজ করে না, অথবা ফ্রন্ট ক্যামেরা সামটাইমস কাজ করে না। তবে সহজ ভাষায় বললে আপনার ফোনটি যদি স্ন্যাপড্রাগন প্রসেসরের হয়ে থাকে তাহলে আপনি মোটামুটি সব ধরনের gcam পোর্টই অনায়াসে ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি আপনার ফোনটির এসওসিটা হয় মিডিয়াটেক অথবা এক্সিনোস, মানে স্ন্যাপড্রাগন বাদে অন্য কিছু হইলে আপনার gcam সাপোর্টের চান্সটা খুবই ক্ষীণ হয়ে আসে। তো সেই দুই দলের যে প্রশ্নগুলো ছিল তার মধ্যে প্রথম যে প্রশ্ন সেটার উত্তর আসুন আগে দেওয়া যাক। gcam ডাউনলোড দেওয়ার জন্য প্রথমে আপনাকে আপনার ফোন অথবা পিসিতে থাকা ওয়েব ব্রাউজারে গিয়ে গুগল সার্চ বারে গিয়ে টাইপ করতে হবে gcam, জাস্ট gcam। এটা লিখে সার্চ করলে একদম শুরুর দিকে দেখবেন কিছু সাজেশন এসেছে, যার মধ্যে একটা ওয়েবসাইট আপনি দেখতে পাবেন যার নাম হচ্ছে www.celsoazevedo.com। celsoazevedo.com নামের এই ওয়েবসাইটটাতে আপনারা যাবেন। মূলত এই ওয়েবসাইটটা হচ্ছে গুগল ক্যামেরার আসল বাজার। তো এবার কিভাবে ডাউনলোড করবেন, কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে এই ওয়েবসাইটের মধ্যে আসলে এখন হইতেছেটা কি। এই ওয়েবসাইটটি বেশ সিম্পল ডিজাইনের। পপুলার মডার সেকশনে দেখতে পাবেন gcam যারা মড করে তাদের একটা একাংশ রয়েছে, সেলিব্রিটি কইতে পারেন, কোনো সমস্যা নাই। তার নিচে রিসেন্ট আপলোড, মানে এখানে লাস্ট কোন ডেভেলপার তার নতুন আপডেট রিলিজ করছে তার একটা লিস্ট দেখাবে। অরিজিনাল পিক্সেল ডিভাইসগুলোতে থাকা gcam সফটওয়্যারটি ওপেন সোর্স প্রজেক্ট না হওয়ার কারণে এই সফটওয়্যারটিকে আসলে বিভিন্ন সময় বিভিন্ন ডিভাইসের জন্য অপটিমাইজড করে বিল্ড করার প্রয়োজন পড়েছে। তো এই জন্য দেখা যায় যে সব gcam পোর্টগুলো ফোনগুলো যেমন পারফেক্ট হয়ে থাকে না, স্পেসিফিকভাবে কোন gcam মডটি আপনার ডিভাইসের জন্য পারফেক্টলি কাজ করে এই বিষয়গুলো জানার জন্য আপনি অবশ্যই আপনার ডিভাইসের মডেলটির যে সকল ফোরামগুলো রয়েছে, হতে পারে সেটা XDA developer ফোরামে হতে পারে অথবা টেলিগ্রাম গ্রুপ চ্যাটে হতে পারে, সেই সব জায়গায় একটু ঘোরাঘুরি করবেন, ইউজারদের থেকে তাদের তথ্য নেওয়ার চেষ্টা করবেন যে তাদের কাছে কোন gcam মডটা ব্যবহার করে তারা স্যাটিসফাইড, এই বিষয়গুলো একটু কালেক্ট করার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য আপনার ডিভাইসের জিক্যামটা বের করা সহজ হবে। এবার আসি দ্বিতীয় প্রশ্নটির উত্তরে। ধরে নিলাম আপনি gcam সফটওয়্যারটি ডাউনলোড করে অলরেডি ফোনে ইনস্টল করে ফেলেছেন, কিন্তু আউটপুট পিকচার কোয়ালিটি আপনার কাছে আশানুরূপ মনে হচ্ছে না। তো এই জিনিসটা সলভ করার জন্য আপনাকে আপনি যেখান থেকে জিক্যামটি ডাউনলোড করছেন ভালো করে খেয়াল করুন, সেইখানে কিন্তু সেটিংস বা কনফিগ ফাইল নামে একটা সেকশন থাকবে, যেটা বেসিক্যালি কিছু XML ফাইলের কালেকশন এবং এটা হচ্ছে ডিভাইস স্পেসিফিক সেটিংস প্যারামিটারের একটা লিস্ট। তো সেখানে গিয়ে আপনি চেক করবেন আপনার ডিভাইসের কোনো সেটিংস অ্যাডজাস্টমেন্ট ফাইল সেখানে আছে কিনা। যদি থাকে তাহলে ডাউনলোড করে সেখানেই লেখা থাকবে যে এই সেটিংস ফাইলটাকে কীভাবে আপনি জিক্যামে লোড করবেন, এটা ওইখানে ইনস্ট্রাকশনস দেওয়া থাকবে এবং আপনি সেই অনুযায়ী সফটওয়্যারটি ইনস্টল করার পর এই সেটিংস ফাইলটা লোড করে নিলে আপনার আর তেমন কিছুই করতে হবে না, পারফেক্টলি ফাইন কাজ করবে right from the get go আপনার ডিভাইসের জন্য। বাট যদি আপনি দেখতে পান যেখান থেকে আপনি gcam ডাউনলোড করছেন এবং সেখানে সেটিংস XML লিস্টে আপনার ডিভাইসটি লিস্টেড নাই বা কোনো ডিভাইসে লিস্টেড নাই, সেক্ষেত্রে আপনাকে করতে হবে যেটা, যে এই সফটওয়্যারটি ফোন ইনস্টল করার পর সেটিংসগুলোকে নিজে পার্সোনালি ঘেটে ঘেটে আসলে আপনার অ্যাডজাস্ট করে নেওয়া লাগবে। তো এই বিষয়টা আসলে খুবই ইন্টারমিডিয়েট লেভেলের একটা বিষয়, যেটা নিয়ে আলোচনা করতে গেলে আমার ঘন্টার পর ঘন্টা কথা বলে যেতেই হবে, তাও শেষ নাও হতে পারে। তো শর্টকাটে বলতে গেলে আপনি gcam ডাউনলোড করার সময় আপনার ফোনটির স্পেসিফিক সেটিংস XML ফাইলটি চেক করবেন আছে কিনা, যদি থাকে তাহলে ওই দুটো ফাইল একসাথে ডাউনলোড করে আপনি আপনার ফোনের জন্য পারফেক্টলি ইউজ করা শুরু করে দিন। আর যদি না থাকে এবং যদি মনে হয় আপনি এসব সেটিংস ম্যাটিংসের ঝামেলা আপনি সহজে বুঝবেন না, তাহলে ফোরামগুলোতে ঘোরাঘুরি করে আপনার ডিভাইসের জন্য স্পেসিফিক gcam এবং স্পেসিফিক সেটিংস XML ফাইলটি ডাউনলোড করে নিয়ে আপনি ব্যবহার করা শুরু করে দিন। তো এই ছিল gcam নিয়ে আমার মতে জিক্যামের a to z। একটু বড় আলোচনা হয়ে গেছে, স্টিল চিন্তা করেন তেমন একটা ফুলি এক্সপ্লেনও করিনি, তারপরেও মোটামুটি অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে। তো আশা করি আপনারা জিক্যামটা আসলে ঠিক কীভাবে ডাউনলোড দেয় এবং এই সংক্রান্ত বেসিক্স আইডিয়াগুলো আপনি পাইলেন। যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, techverse এর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।